আগস্টের 5 তারিখের পর থেকে এই 28শে অক্টোবর গতকাল এই দিন পর্যন্ত আমরা দেখেছি প্রায় 27টার উপরে দাদাদের দেশ থেকে প্রায় 27টার উপরে চক্রান্ত হয়েছে, একটাও হালে পানি নেয়নি।
পর থেকে 28শে অক্টোবর গতকাল পর্যন্ত আমরা দেখেছি প্রায় 27টার উপরে দাদাদের দেশ থেকে প্রায় 27টার উপরে চক্রান্ত হয়েছে, একটাও হালে পানি নেই।
সর্বশেষ এইটা যে যদি কোনো জায়গায় খনি, চাঁদাবাজ, ছিনতাইকারী, ডাকাত, এরপরে চোর, এগুলো যদি কেউ ধরতে পারেন হাতে নাতে মেরে ফেললে অসুবিধা নেই।
সর্বশেষ এইটা যদি কোনো জায়গায় খুনি, চাঁদাবাজ, ছিনতাইকারী, ডাকাত, এরপরে চোর, ধরতে পারে, হাতে নাতে মেরে ফেললে অসুবিধা নেই।
এটা আমি জানিয়ে দিলাম, যদি সত্যি এরকম কোনো কাজে জড়িত থাকেন না, মেরে ফেললেও কিছু হবে না।
আমি জানিয়ে দিলাম, যদি সত্যি এরকম কোনো কাজে জড়িত থাকেন না, মেরে ফেললেও কিছু হবে না।
কালকেও দুইজন মরে গেছে ঢাকায়, পিটিয়ে মানুষ মেরে ফেলেছে।
কালকেও দুইজন মরে গেছে পিটিয়ে মানুষ মেরে ফেলেছে।
আর এটা আগস্টের 5 তারিখ হলে তো আপনাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা ছাড়াই দিয়ে দিতাম মাটির নিচে, কিছুই হতো না।
হলে তো আপনাকে
যেহেতু আগস্টের 5 তারিখ পার হয়ে গেছে, এই জন্য অত নিচে নামছি না, কিন্তু সতর্ক থাকবেন আপনারা। রাহাত, আমরা জানি এর পেছনে রাঘব বোয়াল আছে। কে কথা বলছেন আমার? ওরা বহু কায়দায় চেষ্টা চালিয়েছে। ওরা হেলমেট লিক দিয়ে, এরপরে আনসার লিক দিয়ে, আরো বাকি আমি নাম নাই নাই বললাম, এগুলো চেষ্টা চালিয়েছে, একটাও হালে পানি নেয়নি। সর্বশেষ এইটা ওরা চাচ্ছে দেশটাতে একটা অশান্তি তৈরি করে বিশ্বের মোড়লদেরকে দেখায় যে এই দেখেন কি অবস্থা, অথচ আমরা কিন্তু অনেক ভালো আছি। অন্তত আগস্টের 5 তারিখের তুলনায় ভালো নেই। যদিও এই কয়েকদিন একটু অবনতি হচ্ছে, কিছু মানুষ, আমাকে কালকে প্রশাসনের একজনের সাথে, এসপি, আমি কালকে বগুড়ায় যাওয়ার সময় ওনার সাথে দেখা করছিলাম, উনি আমার এই কথাগুলো বলছিল যে কিছু মানুষ এখন ওই যে যারা পালিয়েছে তাদের প্রেতাত্মারা আছে না, ওরা এখন আপনাদের এই নামে ঢুকে এই দেশটাকে অশান্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে। খুব সতর্ক থাকা লাগবে ভাই। এবার যদি স্লিপ কাটেন না, একবারে 100 বছর পিছিয়ে যাবে। উনি চিন্তা করতে পারেন, 96 ভাগ মুসলমানের এই দেশে নবীজিকে গালি দেওয়ার মতো মানুষ না, সাহস হবে না কারো, কারণ জীবনের মায়া সবার আছে। কি কথা বলে না কেন? গত 2 দিন আগে পুলিশ হয়ে বসে আছে, ওনাদেরকে কিন্তু পাওয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহকে গালি দেওয়ার মাধ্যমে ওরা চাচ্ছিল আমরা উত্তেজিত হয়ে ওদেরকেও মারামারি করি, আর এটা ওরা বিশ্বের মোড়লদেরকে দেখাক এই যে জঙ্গি এই দেশে ভরে গেছে। অথচ বাংলাদেশে যে জঙ্গি নেই তার প্রমাণ হচ্ছে এই 6.5 মাস। কি কথা বললেন না? এই 6.5 মাসে পুলিশ হয়তো বসে আছে, জিজ্ঞেস করে আসেন তো কেউ একটা জঙ্গি ধরা পড়েছে কিনা, জিজ্ঞেস করে আসেন।
কেন ধরা পড়ে না? এই 6.5 মাস হয়ে গেল, অথচ আগস্টের 5 তারিখের আগে দিন দিন ধরা পড়তো জঙ্গি।
6 মাস হয়ে গেল, ধরা পড়তো জঙ্গি।
কারণ জঙ্গির নাটক যিনি লিখবেন তিনি পালিয়েছে, আর যাদেরকে দিয়ে করাবে তারাও পালিয়েছে।
তিনি পালিয়েছে, পালিয়েছে।
প্রশাসনে কিছু কুলাঙ্গার ছিল, এদের কারণে এই পুলিশদেরও এখন বদনাম, এমনকি এদের এই পোশাকটাও মানুষ এখন ঘৃণা করে।
পুলিশদের এখন মানুষ এখন
না, সব পুলিশের দোষ না ভাই, আমি বাস্তবতা তো দেখেছি, পুলিশের ডিউটি 8 ঘন্টা না, এদের ডিউটি 24 ঘন্টা।
পুলিশের দোষ না ভাই। পুলিশের ডিউটি 8 ঘন্টা না, এদের ডিউটি 24 ঘন্টা।
কি কথা বলে না কেন? পুলিশের এই ডিউটিটা শুধু ডিউটি না, এটা পুরাটা একটা এবাদত।
একটা এবাদত,
এরা যদি সত্যি দায়িত্বটা এবাদত হিসাবে পালন করে, দুইটা চোখ নবীজি বলেছেন আল্লাহ জাহান্নামে দেবে না।
পালন করে।
তার এক নম্বরে যারা রাতের বেলা আল্লাহর ভয়ে কাঁদে, দুই নম্বরে যারা জনগণের জানমাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জাগে, ওরা তাই করে।
আল্লাহর ভয়ে কাঁদে। ওরা তাই করে।
কি কথা বলে না কেন? এই জন্য সবাই না, কিছু কোলাঙ্গার ছিল, এই অফিসার গুলোর কারণে আজ পুরা প্রশাসনের উপরে আমরা বিলা হয়ে আছি।
আমরা বিলাপ
আল্লাহ যেন ওনাদেরকে আগের যে সুনাম ছিল ওই সুনামে ফিরে যাওয়ার তৌফিক দেন।
ফিরে যাওয়ার
আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই রমজান মাস যে মাসে আমি আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছি।
রমজান মাস, যে মাসে আমি আল্লাহ নাযিল করেছি।
আমাদের এখানে প্রশ্ন হচ্ছে, শাহর মানে মাস, রমজান মানে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, নিঃশেষ করা, শেষ করে ফেলা, ধ্বংস করা, ভস্মীভূত করা, অনেকগুলো অর্থ আছে।
আমাদের এখানে প্রশ্ন হচ্ছে, শাহর মানে মাস, রমজান মানে শেষ করা, শেষ করে ফেলা, ধ্বংস করা, অনেকগুলো
কি জ্বালাতে আসে রমজান?
আসে রমজান মানুষের অপরাধ কে জ্বালাতে আসে?
মানুষের অপরাধ। বলেন তো কি জ্বালাতে আসে? অপরাধ প্রবণতা দিয়ে আল্লাহ আমাদেরকে বানিয়েছে।
দিয়ে আল্লাহ আমাদেরকে বানিয়েছে।
প্রত্যেকটি মানুষের ভেতরে কয়েকটা গুণ আছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। আল্লাহ পাক বলেন, অবশ্যই মানুষকে অস্থির চিত্ত রূপে বানিয়েছি।
অবশ্যই মানুষকে রূপে বানিয়েছে।
মানুষ বিপদে পড়লে হায় হতাশ করে, আর কোন নিয়ামত পেলে কৃপণ হয়ে যায়।
বিপদে পড়লে হাই হতাশ করে, নিয়ামত পেলে কৃপণ হয়ে যায়।
এটা মানুষের স্বভাব, সে যেই হোক মানুষ যারা তাদের স্বভাব আছে।
এটা মানুষের স্বভাব। তাদের স্বভাব।
কিন্তু ইল্লাল মুসাল্লিন, যারা মুসল্লি, যারা নামাজি, এই মানুষগুলোর ভেতরে এই গুণগুলো থাকবে না।
কিন্তু মুসল্লি যারা নামাজি, এই মানুষগুলোর ভেতরে এই গুণগুলো থাকবে।
জন্মগতভাবে, সৃষ্টিগতভাবে এই গুণ আমাদের সবার ভেতরে কম বেশি আছে।
সৃষ্টিগতভাবে গুণ আমাদের সবার ভেতরে কম বেশি আছে, আমরা সব সময় আমরা ব্যস্ত।
আমরা অস্থির, সব সময় আমরা ব্যস্ত। দুই নম্বরে আল্লাহর নিয়ামত পেলে আমরা কৃপণ হয়ে যায়, আর বিপদে পড়লে আমাদের হতাশা নেমে আসে।
দুই নম্বরে আল্লাহর নিয়ামত পেলে আমরা কৃপণ হয়ে যাই, বিপদে পড়লে আমাদের হতাশা নেমে আসে।
এ কথা কার?
এ কথা
এই গুণগুলো আমাদের ভেতরে আছে না?
ভেতরে আছে না,
কিন্তু থাকবে না কাদের ভেতরে? ইল্লাল মুসল্লিন, যারা নামাজ পড়ে।
যারা নামাজ পড়ে,
কোন নামাজি? আমরাও তো নামাজ পড়ি, অথচ এই গুণ আমাদের ভেতরে আছে।
অথচ আমাদের ভেতরে আছে।
তাহলে কোরআনের এই আয়াত কি মিথ্যা নাকি? বলেন বলেন। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, রব্বুল আলামিন বলেন যে নামাজি তার নিয়মিত নামাজে, তার মানে নামাজি হলেই হবে না, নামাজে নিয়মিত হওয়া লাগবে। যে মানুষগুলো তার নামাজে নিয়মিত, এখানে দাইমন মানে সর্বদা। আমি দাইমন শব্দের ব্যাখ্যা পড়তে গিয়ে চারটা বিষয় পেয়েছি। যেহেতু সবাই পৃথিবীতে আমরা এগুলো দিয়েই তৈরি, এগুলো আমাদের জন্মগতভাবে সৃষ্টিগতভাবে দেওয়া আছে। মুসল্লিদের ব্যাপারে আল্লাহর বক্তব্যটা আলাদা, যে মুসল্লিদের ভেতরে এই গুণগুলো আপনি পাবেন না, কিন্তু সব মুসল্লি না যারা নিয়মিত নামাজি। প্রশ্ন আমাদের যে আমরা তো নিয়মিতই নামাজি, নামাজ তো আমরা 5 ওয়াক্তের জায়গায় 6 ওয়াক্ত তাহাজ্জুদ মিলে পড়ি, এরপরও আমাদের অস্থিরতা কাটে না, বিপদে পড়লে হতাশা আমাদের ঘিরে ধরে। পৃথিবীতে আমরা নিয়ামত পেলে কৃপণ হয়ে যাই। কোরআনের সাথে আমাদের বাস্তবতার এবং আল্লাহর কথার যেহেতু মিল নেই, হয় আমরা সত্য নয় আল্লাহ সত্য। বলেন তো কে? অবশ্যই এখানে কোনো কারণ আছে। আপনি পড়া কোরআন শরীফের ভেতরে পড়ে দেখবেন নামাজের কথা মাত্র আল্লাহ পাক একবার বলেছেন। কয়বার বলেন? বলেন। ফাসাল্লি, হে নবী আপনি নামাজ পড়েন, এটা নিয়ে যান, লাগবে না। আর এখানে আসবেন না কেউ, এখানে কেউ আসবেন না ভাই, পিছিয়ে দাঁড়ান। পৃথিবীতে একটা বার আল্লাহ জানিয়েছেন শুধু ফাসাল্লি, হে নবী আপনি নামাজ পড়েন। কার জন্যে? লিরাব্বিকা, আপনার রবের জন্যে। আপনি বাংলাদেশ সহ বিশ্বে তাকান, যারা আল্লাহর জন্য নামাজ পড়ে শুধুমাত্র ইখলাসের সাথে, তাওয়াক্কুল আল্লাহর উপরে ভরসা করে, খুশু খুশুর সাথে, এদের দুনিয়া একদিকে চলে যাবে, এক ওয়াক্ত নামাজ থেকে সরাতে পারবেন না। কি কথা বলেন না কেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওনাকে একজন মূর্তি পূজারী, আগুন পূজারী একজন লোক পেছন দিক থেকে নামাজি অবস্থায় ছুরি ঢুকিয়ে দিয়েছিল পেটের ভেতরে। তিনি দুর্বল হয়ে পড়লেন রক্তক্ষরণের কারণে। সাহাবায়ে কেরাম তাকে ধরে নিয়ে গেলেন একজন নিরাপদ জায়গায়। আর ওই লোকটা যাবার সময় কমপক্ষে ছুরি ঘোরাতে ঘোরাতে গিয়েছে, 7 জন সাহাবী শহীদ হয়ে গেছে।
হযরত ওমর তো জ্ঞান হারিয়ে ফেলেছেন।
হযরত ওমর তো জ্ঞান হারিয়ে ফেলেছেন, যখন তার হুঁশ ফিরেছে, খাবার যখন মুখ দিয়ে তাকে দেওয়া হয়, যে জায়গায় ছুরি লাগিয়েছে ওই জায়গা দিয়ে বেরিয়ে যায়, তার মানে বাঁচার সম্ভাবনা নেই।
যখন তার হুঁশ ফিরেছে, খাবার যখন মুখ দিয়ে তাকে দেওয়া হয়, যে জায়গায় ছুরি লাগিয়েছে ওই জায়গা দিয়ে বেরিয়ে যায়, তার মানে আর বাঁচার সম্ভাবনা নেই। এরকম কঠিন পরিস্থিতিতে হযরত ওমর সাহাবীদেরকে বললেন, নবীর সাহাবীরা, আমার ইমামতিতে যে নামাজ আরম্ভ হয়েছিল ওটা তো এক রাকাত হয়েছিল ফজরের নামাজ, বাকি আরো এক রাকাত বাকি ছিল।
এরকম কঠিন পরিস্থিতিতে হযরত ওমর সাহাবীদেরকে বললেন, নবীর সাহাবীরা, আমার ইমামতিতে যে নামাজ আরম্ভ হয়েছিল ওটা তো এক রাকাত হয়েছিল ফজরের নামাজ, বাকি আরো এক রাকাত বাকি ছিল, ওই রাকাত নামাজ কি তোমরা পড়েছো নষ্ট করে ফেলেছো?
ওই রাকাত নামাজ কি তোমরা পড়েছো নাকি নষ্ট করে ফেলেছো? আপনি ভাবতে পারেন কত কঠিন পরিস্থিতি, জীবন মরণ নিয়ে টানাটানি, হোশ নেই।
ভাবতে পারেন কত কঠিন পরিস্থিতি, হোশ নেই।
হোশ ফেরার পরে আমরা হলে জিজ্ঞাসা করতাম, আমার ছেলে কোথায়, মেয়ে কোথায়, আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
হোশ ফেরার পরে আমরা হলে জিজ্ঞাসা করতাম, আমার ছেলে মেয়ে কোথায়, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
অথচ হযরত ওমর ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এক রাকাত নামাজ হয়েছিল, বাকি এক রাকাত কি পূরণ করেছো?
হযরত ওমর ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এক রাকাত নামাজ হয়েছিল, বাকি এক রাকাত করেছো?
কারণ তারা নামাজ পড়তেন রবের জন্য।
কারণ তারা নামাজ পড়তেন রবের জন্য।
কার জন্যে? আমরা অনেক মুসল্লি আছি, নামাজি আছি, আমাদের নামাজ হয় হয় ভোট পাওয়ার জন্যে।
আমরা অনেক মুসল্লি আছি, নামাজি আছি, আমাদের নামাজ হয় পাওয়ার জন্য।
অথচ এলাকার মানুষ বলবে লোকটা নামাজি এই জন্যে।
অথচ এলাকার মানুষ বলবে লোকটা নামাজি, এই জন্যে, কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? তাহলে মুসল্লি যদি সত্যি আল্লাহর জন্য নামাজি হয়, ওই মানুষগুলোর ভেতরে আল্লাহর বর্ণিত এই গুণগুলো থাকবে না।
মুসল্লি যদি সত্যি আল্লাহর জন্য নামাজি হয়, ওই মানুষগুলোর ভেতরে আল্লাহর বর্ণিত এই গুণগুলো থাকবে না।
তারা বিপদে পড়লে ধৈর্য ধারণ করে ওভারকাম করার চেষ্টা চালাবে।
তারা বিপদে পড়লে ধৈর্য ধারণ করে ওভারকাম করার চেষ্টা চালাবে।
এ মানুষগুলো পৃথিবীতে যদি আল্লাহর নিয়ামত পায় কৃপণ হবে না, উদার হবে।
মানুষগুলো পৃথিবীতে যদি আল্লাহর নিয়ামত উদার হবে, অস্থির চিত্ত তাদের ভেতরে কাজ করবে না, তারা সব সময় শান্ত স্বভাবের হবে।
অস্থির চিত্ত তাদের ভেতরে কাজ করবে না, তারা সব সময় শান্ত স্বভাবে হবে। এ গুণগুলো আমরা অনেকের ভেতরে এখনো অর্জন করতে পারি নাই।
এই গুণগুলো আমরা অনেকের ভেতরে এখনো অর্জন করতে পারি নাই।
আমি সহ যারা এসেছি, যেহেতু মানুষের মানবিক গুণগুলো একে জয় করে আমার আল্লাহ আমাদের যে গুণের কথা বললেন, এই গুণগুলো অর্জন করার তৌফিক যেন এই রমজানে দান করেন, বলেন আমিন।
আমি সহ যারা এসেছি, যেহেতু মানুষের মানবিক গুণগুলো জয় করে আমার আল্লাহ আমাদের যে গুণের কথা বললেন, এই গুণগুলো অর্জন করার তৌফিক যেন
আমার একটা মাসের কথা বললাম, আপনার জীবনের অপরাধ, জীবনের গণা খাতা সব পুড়িয়ে ছারখার করে দেবে।
আমার একটা মাসের কথা বললাম, আপনার জীবনের অপরাধ, জীবনের গণা খাতা সব পুড়িয়ে ছারখার করে দেবে।
রব্বুল আলামিন বলেন, এত মর্যাদা দিয়েছি এ মাসটার আমি আল্লাহর কাছে।
রব্বুল আলামিন বলেন, এত মর্যাদা দিয়েছি মাসটার আমি আল্লাহর কাছে।
আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে শুধুমাত্র যে এইটা নাজিল হয়েছিল,
এই মাসে শুধুমাত্র যে এইটা নাযিল হয়েছিল
এ পৃথিবীর প্রথম রমজান মাসে, রমজানের প্রথম তারিখে আমরা জানি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ সহিফা নাজিল করেছিলেন প্রথম রমজানে।
পৃথিবীর প্রথম রমজান মাসে, রমজানের প্রথম তারিখে আমরা জানি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ সহিফা নাযিল করেছিলেন প্রথম রমজানে, এটা ইবনে কাসিরের বর্ণনা।
এটা ইবনে কাসিরের বর্ণনা।
ষষ্ঠ রমজানে মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ নাযিল করেছিলেন তাওরাত।
ষষ্ঠ রমজানে মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ নাযিল করেছিলেন তাওরাত।
13 রমজানে হযরত ঈসা নবীর প্রতি আল্লাহ নাযিল করেছিলেন ইনজিল।
13 রমজানে হযরত ঈসা নবীর প্রতি আল্লাহ নাযিল করেছিলেন ইনজিল।
24 রমজানে হযরতে দাউদ নবীর প্রতি নাযিল হয়েছিল জাবুর।
24 রমজানে হযরত দাউদ নবীর প্রতি নাযিল হয়েছিল জাবুর।
27 রমজান যেটা বলা হয় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ নাযিল করেছিলেন এই কোরআন।
27 রমজান যেটা বলা হয় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ নাযিল
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। অবশ্যই আমি কোরআনে কারীম রমজান মাসের লাইলাতুল কদরে নাযিল করেছি।
অবশ্যই আমি কোরআনে কারীম রমজান মাসের কদরে নাযিল করেছি।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। অবশ্যই আপনার প্রতি যে কিতাব আমি নাযিল করেছি এটা কিন্তু বরকতময় রজনীতে নাযিল হওয়া।
অবশ্যই আপনার প্রতি যে কিতাব আমি নাযিল করেছি এটা কিন্তু বরকতময় রজনীতে নাযিল হওয়া।
আল্লাহ বলেন এত বরকত দিয়েছি, এই যে কিছুক্ষণ আগে বললাম আপনি মাগরিব পর্যন্ত 70 বার সুবহানাল্লাহ বললে যা পাবেন, আমরা শুধু মাগরিবের পরে যদি চাঁদ আজকে উঠে যায় একবার বললে আপনার মতো সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
আল্লাহ বলেন এত বরকত দিয়েছি, এই যে কিছুক্ষণ আগে বললাম আপনি মাগরিব পর্যন্ত 70 বার সুবহানাল্লাহ বলে যা পাবেন, মাগরিবের পরে যদি চাঁদ আজকে উঠে যায় একবার বললে সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
এখন থেকে মাগরিব পর্যন্ত যদি 70 রাকাত নামাজ পড়েন, 70 রাকাতে আপনার যা হবে, মাগরিবের পরে শুধু আমি মাত্র এক রাকাত নামাজ পড়ব, আল্লাহ তাই আমাকে দেবে। সব কিছুর মূলে যা, তার নাম কি? আর জোরে বলেন। সেই আনবে, পড়বে, বুঝবে, মানবে, নাকি অন্য উদ্দেশ্য আছে? না না। এখানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, মেয়েদের আছে, পুরুষের আছে। এটা ফাজিল মাদ্রাসা না? ফাজিল পর্যন্ত, ওয়ান থেকে না? হ্যাঁ, ওয়ান থেকে ফাজিল পর্যন্ত। এই গ্রাম অঞ্চলের ভেতরে একটা বিশাল ব্যাপার কিন্তু এটা, তাও মেয়েদের জন্য শুধু। বাংলাদেশে বহু জায়গায় নারী পুরুষ এক জায়গায় পড়ার নিয়ম আছে, এখানে শুধু মেয়েদের। আশা করছি পর্দাটা এখানে একটু ভালো আছে। আপনাদের আশপাশে যারা আছেন, আমার মনে হয় এখানে লজ্জাতুন নেসা কামিল মাদ্রাসা একটা ছিল না, রাজবাড়িতে। আমি ওখানে একবার এসেছিলাম, মনে হয় ওই 16 সাল 17 সালের দিকে, জেলে যাওয়ার আগে। আরে রাজবাড়ি, আপনাদের আল্লাহর ওলি যারা, এরা তো ঢুকতে দিত না। কোথায় তারা? সব পালিয়েছে। কি জানো ওনার নাম, ওই যে জিল্লুল হাকিম না কি নাম জানো? কি সুন্দর সুন্দর নাম গো, আল্লাহর নাম নিয়েছে জিল্লুল হাকিম, সব আল্লাহর নাম না, অথচ আল্লাহর কোরআনে বাধা দিত।
কি নাম নিয়েছেন আর আপনি করেন কি? এখন যিনি দায়িত্বে আছেন উনিও কিন্তু আমাদের দুইজন নবীর নাম নিয়ে আছে, মোহাম্মদ ইউনুস, একটা মোহাম্মদ আর একটা কি, দুই নবীর নাম নিয়ে আছে। অথচ নবীরে গালি দেওয়া হলো এই মাসে রাখাল রাহার মাধ্যমে, উনি কিছুই করেননি। আমরা চাই প্রধান উপদেষ্টা যিনি আছেন, আপনি দুই নবীর নাম নিয়ে বসে থাকলে হবে? আপনি নবীর নাম নিয়ে সুবহানাল্লাহ পড়েন আর নবীরে গালি দেওয়া হয়, যদিও এটা একটা উস্কানি। এরা নবীকে গালি দেওয়ার মাধ্যমে আমাদের কলিজায় আগুন লাগিয়েছে। এই কথা বলে না কেন? আরে ভাই, আমরা নামাজ পড়তে না পারি, রোজা কম বেশি রাখতে না পারি, বিশ্ব নবীকে কলিজার চাইতে ভালোবাসি, এ দাবি করেন না আপনারা? কারা করেন দেখি, দেখেন তো হাত তোলেনি কে? ওই যে মুরব্বী হাত তোলেননি, তোলেন হাত, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই হাত তোলালাম এই কারণে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হ্যাঁ বসেন, উনি যখন আগুনে ছিলেন একটা ব্যাঙ শুধু প্রসাব করেছিল, আল্লাহ এত বেশি পছন্দ করেছে ইব্রাহিম নবীর পক্ষে থাকার কারণে তার পোশাকও পাক বানিয়ে দিয়েছে। আজ রাসূলুল্লাহকে যারা গালি দেয়, কোরআন হাদিসের নিয়ম হচ্ছে রসুলের অসম্মান করলে তাকে মেরে ফেলা লাগবে। কি কথা বলে না কেন? কয়েকজনকে মেরে ফেলা জায়েজ আছে, যদিও বাংলাদেশের আইনে নেই, কিন্তু কোরআনের আইনে আছে। এক নম্বরে বিশ্ব নবীকে কেউ যদি অপমান করে, কেউ যদি ধর্ম থেকে ফিরে চলে যায়, মানে মোরতাদ হয়ে যায় যারা, কেউ যদি কাউকে মেরে ফেলে, আমার কথা কি বুঝতেছেন? কয়েকটা কারণে মানুষ মেরে ফেলা জায়েজ আছে। এই সমস্ত নিয়ম বাদ দিয়ে বিনা কারণে কাউকে মারা যাবে না, এমনকি গাছের পাতাও আপনি ছিঁড়তে পারবেন না। আমার এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? মানুষ মারা যায় কয় কারণে? এক নম্বরে পেলাম কি, নবীকে কেউ যদি অসম্মান করে, গালি দেয়, তার সম্মান নষ্ট করে। কারণ এত দামি মানুষ, আল্লাহ নিজে কোনোদিন তার নাম সরাসরি বলেন নাই হে মোহাম্মদ, না, বলেছেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্যে আরশ মহল্লা পর্যন্ত ওনার জোতার ধোলাতে ধন্য হয়ে গেছে। উনি যখন মেরাজে আরশে উঠবেন তখন জুতা পাইছিল, উনি খুলে উঠতে চাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি জুতা খুলবেন না, আমার আরশ দামি আমি জানি, কিন্তু আপনার এই জুতার ধোলায় আমার আরশ আজকে ধন্য হয়ে যাবে। এত মর্যাদা যার, আপনি চিন্তা করতে পারেন? তাকে গালি দিচ্ছে এই দেশে দাঁড়িয়ে 96 ভাগ মুসলমানের বুকের উপরে।